হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আমি একটু বেশি খুশি, কারণ আজকে আমার পেজে বান্ন হাজার ফলোয়ার পূর্ণ হলো। আমার এই বান্ন হাজার ফলোয়ার পূর্ণ হওয়ার পেছনে আপনাদের অবদান। আপনারা হয়তো আমাকে সাপোর্ট না করলে, আমার পাশে না থাকলে হয়তো বা আমি এত দূরে আসতে পারতাম না। যাই হোক, আজকে আমি খুব খুশি। আজকে আমার ফ্যামিলিতে বান্ন হাজার লোক। আমি ভাবতেই পারছি না এত সুন্দর একটা পরিবার পেয়েছি আমি। পেজটা যখন আমি খুলেছিলাম তখন আমার কেউ সাপোর্ট দেয় নাই। আমি অনেক কষ্ট করে হাল না ছেড়ে আপনাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে গিয়েছিলাম। আর আমি বিশ্বাস করি আপনারা এভাবে আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ একদিন আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো। আর এখন যারা আমার পেজ চালানো নিয়ে বা আমাকে নিয়ে সমালোচনা করে, আমি বিশ্বাস করি একদিন তারাই আমাকে নিয়ে প্রশংসা না করুক, তবে সমালোচনাটা করবে না হয়তোবা। দেখবেন আপনি সফল হওয়ার আগে যারা আপনাকে নিয়ে পরিহাস করবে, সফল হওয়ার পর তারাই আপনাকে নিয়ে প্রশংসা করবে। তো সকলের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনার সফলতার পেছনে হাজারো বাধা আসবে, সেটাকে অতিক্রম করেই সফলতা ছিনিয়ে আনতে হবে।
যোদ্ধা শুধু শত্রুপক্ষের সাথে মারামারি ফাইট করে জিতে যাওয়া সেটাকে বলে না।
লাইফে প্রতিটা পরিস্থিতির সাথে তাল মিলিয়ে সেখানে ফাইট করে টিকে থাকাও এক ধরনের যোদ্ধা। এটা যে করতে পারবে সেই জীবনের সাকসেস। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কের কিছুটা, আজকে বাকিটা দেখাবো ইনশাল্লাহ। আমি গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের সাথে, তাদেরকেও দেখাবো। দেখতে থাকুন আমার ভিডিওটা ধৈর্য ধরে একটু। এটা পার্কটার ভিতরে আর একটা অংশ দেখেন, এখানে দুইটা রিসোর্ট আছে আর বাদ বাকি সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। ছবি উঠানোর জন্য ভিউটা খুব সুন্দর হয় এখানে। পার্ক সম্পর্কে কিছু তেমন একটা বলার নাই, কারণ আগের ভিডিওটাই আমি অনেক কিছুই বলছি, আপনারা এখন দেখবেন। আর আপনাদের কারোর ইচ্ছা হলে এখানে গিয়ে ঘুরে আসবেন। পার্কটায় যাওয়ার ইচ্ছা আছে কার কার একটু কমেন্ট করে জানিয়ে। দেখেন ঘরটা কত সুন্দর। আমাদের ঝিনাইদহ জেলাতে এরকম ঘর খুব কম দেখা যায়। খুব ভালো লাগলো ঘরটা দেখে। আপনাদের কার কার পছন্দ হয়েছে এমন ঘর পছন্দ কার কার কমেন্ট করে জানাবেন। সর্বশেষ কুমিল্লা, নোয়াখালী, ফেনী সহ পানিবন্দী যে সকল এলাকা আছে তাদের সকলের আল্লাহ যেন হেফাজত করে। একটা বিষয় খুব ভালো লাগছে, আপনারা হয়তো অনেকেই দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন বন্যা
লোকেদের জন্য ত্রাণ উঠানো বা অর্থ সংগ্রহ করা হচ্ছিল, তখন।
অনেক ছোট ছোট বাচ্চারা পাঁচ সাত বছরের বা তার নিচে বা তার উপরে অনেকেই তাদের জমানো টাকা, তাদের দুই তিন বছরের জমানো টাকা, সাইকেল কেনা টাকা, খেলনা কেনা টাকা দিয়ে দিচ্ছে ত্রাণে বন্যার্থীদের জন্য। এটার থেকে ভালো কিছু আর কি হতে পারে বলেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও চায় দেশটা সুন্দর করে সাজাতে। ইনশাল্লাহ খুব দ্রুতই সুন্দর হবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।